হ্যাঁ, আপনি মেয়ে সাপ্লাই দেন, আমার মেয়ে দরকার, তাই আমি মেয়ে চাইছি, দিবেন।
তুই কি সিআইডি টিআইডির লোক নাকি, নাকি তুই নিজেই সিআইডি?
আমি সিআইডি হইতে যাবো কেন?
তাইলে কি তুই সমকামিতা?
দূর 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 দূর,
টাকাও জানি পাই।
আমি তোমার দেখতে চাই। দেখো এইখানে এই ঘরটাতে ঢুকতে আমার পঞ্চাশ হাজার টাকা লাগছে। আমি পঞ্চাশ হাজার টাকা দিয়া তারপরে আমি তোমার রুমে আইছি। তুমি ঘুরো। সাথী মা, তুই এনে, আমি তোরে খুঁজতে খুঁজতে এইখানে আইছি মা। তুই এনে কেন করে আইলি? তুই তো স্কুলে গেছিলি, এনে কেন করে আইলি?
তুই আমার কইয়া রাখছিলি না যে নতুন মাল লাগবো, কালকেই তো নতুন মাল একটা নিয়ে আইলাম। বয়স আর কইস না, মাত্র ষোলো বছর পড়ছে, মানে যৌবনে পা রাখছে, বুঝছস? আহারে পছন্দ হইব হইব, এর আগের বার আনছিলাম ওটা পছন্দ নাইতে কি হইছে, এখনকারটা হইব। আর যে সুন্দর জানোস না, চিকন চাকন, আর সাইজের কথা কি কম ভাই, আমি তো মেয়েও এক রাশ খাইছি, বুঝোস নাই? আচ্ছা ঠিক আছে, আর শুন কালকে কিন্তু সময় মতো আমি বেশি দেরি করিস না, রাখলাম। আবার ওই ফোনে কে ফোন দিল? আই রে, আমার ব্যস্ততা শেষ নাই। হ্যালো, তুই আয় পড়, আয় পড়, আইসা কথা বল আমার সাথে। আচ্ছা ঠিক আছে, আয়। এত ব্যস্ততা, বাপ রে বাপ, কাজের শেষ নাই আমার।
আফা, আপনার কাছে কোনো মেয়ে হইব?
আমার কাছে তো মেয়ে হইবই, নিত্য নতুন মাল আমদানি করি আমরা। কেন তোর মেয়ে লাগবো কে?
আপনি এত কথা কন কে? হ্যাঁ, আপনি মেয়ে সাপ্লাই দেন, আমার মেয়ে দরকার, তাই আমি মেয়ে চাইছি, দিবেন। আপনার টাকা দরকার, টাকা দিমু।
মজা পাইছি রে, বুঝছস, আজকে মজা পাইলাম। তুই মাইয়া মানুষে, তোর মাইয়া কি দরকার কি রে? তুই কি সিআইডি টিআইডির লোক নাকি, নাকি তুই নিজেই সিআইডি?
আমি সিআইডি হইতে যাবো কেন?
তাইলে কি তুই সমকামিতা?
দূর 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 দূর, এইগুলা কি কইতেছেন? সমকামিত হইতে যাবো কেন? দেখেন এত পেশাল পারেন না। আপনি আমারে মায়া দিবেন, আমি আপনারে টাকা দিমু, বাস হিসাব শেষ। তারপরে মায়া নিয়ে আমি কি করবো সেইটা আমার ব্যাপার।
না না না, আমরা মেয়ে মানুষের কাছে মেয়ে দিই না।
বুঝছি, আপনার ভাগ্যবান এই টাকাটি নাই। টাকাটি আনছিলাম আপনারা দিবার লিগাই, কিন্তু আপনি যখন আমার কাম করবেন না, তাইলে আর আপনারা টাকা দিয়ে আমি কি করবো? তাইলে যাই।
শুনেন
কি আবার খাড়া করাইলেন কে? জামুগা।
না, আসলে মেয়ে লাগবো না আপনার?
হ্যাঁ,
কেমন মেয়ে চান?
আপনার কাছে মেয়ের ছবি নাই?
হ্যাঁ আছে তো।
তাহলে দেখান।
আচ্ছা দাঁড়া, ছবি দেখাইতেছি।
এটা,
না না পছন্দ না।
এই যে এটা, এটা এটা সুন্দর হয়েছে,
দূর, এটাও না,
এইটা পছন্দ হইব তোর।
না এটাও পছন্দ হইতেছে না।
তাহলে সবগুলো তো দেখানো শেষ, একটাও তোর পছন্দ হইলো না, তাহলে আমি কি করবো?
আচ্ছা, এনে যেটি ছবি আছে এইটি ছাড়া কোনো মেয়ে মানুষ নাই?
ও হ, কালকে একটা মেয়ে আনছি একদম নতুন, একবারে খাসা কচি,
দেখতে কেমন?
দেখতে তো মাশাআল্লাহ সুন্দরী, চিকন চাকন, চুলগুলা লম্বা লম্বা, একটু ভালোই লাগে।
আর বয়স কি তেরো চোদ্দোর মধ্যে হইব?
হ এরকমই তো।
আচ্ছা ঠিক আছে, মেয়েটারে ডাক দেন, আমি মেয়েটার একটু দেখবো।
ডাক দেয়া তো যাইব না, তুই একটা কাজ কর, তুই কালকে আইস।
কালকা না, আমি আজকেই দেখবো। হ্যাঁ, এই যে টাকা নেন, এনে পঞ্চাশ হাজার টাকা আছে, ধরেন।
আচ্ছা দাঁড়া এক মিনিট, তুই একটা কাজ কর, এক মিনিট দাঁড়া। ফারুক, এই ফারুক
জি ম্যাডাম।
আসছস? একটা কাজ কর, এই মহিলাকে তিন নম্বর রুমে লয়ে যা। যা
আচ্ছা ঠিক আছে, আসেন।
চলেন যাই।
যা। একটা কাজ করি, এতগুলা টাকা পাইছি, মাত্র দুই হাজার টিয়া দিয়ে দিই, আর এটি তো সব আমার। এমনি করে যাতে আমার কাস্টমার গুলো আহে, আর এমনি করে আমি টাকাও জানি পাই। আচ্ছা যাই, কই আবার আহে। দেখেন আমাকে মাফ করে দেন, আমি ওই ধরনের মেয়ে না। একজনের চক্করে আজ আমি এখানে।
দেখো, আমি তোমার বেশি সময় নিব না, এই পনেরো বিশ মিনিট, তারপরে আমি চইলা যাবো। এইদিকে একটু ঘুরো, আমি তোমার দেখতে চাই। দেখো, এইখানে এই ঘরটাতে ঢুকতে আমার পঞ্চাশ হাজার টাকা লাগছে। আমি পঞ্চাশ হাজার টাকা দিয়া তারপরে আমি তোমার রুমে আইছি। তুমি ঘুরো। সাথী, মা তুই এনে, আমি তোরে খুঁজতে খুঁজতে এইখানে আইছি মা। তুই এনে কেমনে করে আইলি? তুই তো স্কুলে গেছিলি, এনে কেমনে করে আইলি? শরীরটা কত শুকায় গেছে।
মা, আমি না তোমার কথা না শুনে আমি বড়ই ভুল করে ফেলাইছি। আজ সে পাপের ফল পাইতেছি মা। জানো মা, ওই ম্যাডামটা না আমাকে না অনেক মারধর করে, আর চার দিন ধরে না আমার কিচ্ছু খাইতে দেয় নাই। মা তুমি আমার এখান থেকে নিয়ে যাও।
তোর কোনো ক্ষতি হয় নাই তোমার?
না মা।
আমি তোরে এখান থেকে নিয়ে যাবার লিগেই চাইছি, আমি তোরে খুঁজতেছিলাম, আজকে যখন পাইছি আজকে আমি আর তোরে এনে রেখে যাবো না। চল তোর আমি আজকেই নিয়ে যাবো। তোর বাপে তোর লিগা না খাইতে খাইতে অসুস্থ হয়ে গেছে। তুই এক কাম কর, তুই এনে খারাপ, হ্যাঁ আমি দেখাই ম্যাডামটা কই আছে।
হ্যাঁ এই তো ভালো আছি, তুই কেমন আছস? তুই তো আসছস না, ভুলে গেছস গা, বুঝছস না? ওই যে দিছিলাম একটা। আরে কয়বার কইলাম যে আয়া ঘুইরা যা ঘুইরা যা, তুই তো কোনো খোঁজই রাখস না, বুঝছস না? আমি বরকত হলে যা হয়, আমার ব্যবসা বলার দরকার নাই। ফারুক, এই ফারুক,
জি ম্যাডাম, ডাকছেন আমারে?
তোর কারে ডাকছি? ওই মহিলা কতক্ষণ আগে ঢুকছে, এখনো তো বের হওয়ার নামে কোনো খোঁজই নাই। তোর টাকাটা কেমনে এমনি রাখছি? দেখ কি করে যায় এখানে।
ঠিক আছে ম্যাডাম, আমি দেখতেছি।
দেখ তো দেখি কতক্ষণ আগে গেছে, মহিলার কোনো খোঁজই নাই।
কি ব্যাপার, দরজা খোলা কে? হ্যাঁ, কি? ওই ম্যাডাম আর ওই মেয়েও তো নাই। আজকে তো ম্যাডাম আমারে মাইরে ফেলাইব। না, ম্যাডামের কাছে যাই। ম্যাডাম, ওই মহিলা আর যে নতুন মায়ের আনছিলাম ওই মায়ের তো নাই, রুমে কেউ নাই।
কি বলস তুই এগুলা?
জি ম্যাডাম।
কি মাথায়? আচ্ছা চল তো, তুই আমার সাথে চল, চল চল। আয় আয়।
চলেন।
কোথায় গেল?
বাপের বাপ দেখো আমি কারে নিয়ে এসেছি।
বাবা তুই কেমন আছিস মা? তুই কই হারাই গেছিলি? কই হারাই গেছিলি?
ইস, এখন কান্দাটা থামাও, এক বছর ধরে তো কান্দেই আছো। এখন মেয়েটারে দেখা একটু হাসি খুশি হও, আর কান্দাইও না, নিজেও কান্দাই না।
তুমি জানো না চান্দিনী মা, আমার এই বুকটা, আমার এই বুকটা কত হাহাকার করছে আমার মেয়ের লেগা। এতদিন পরে আমার মেয়ের খুঁজে পাইছি। তুমি কই পাইলা ওরে? কই থেকে পাইলা?
পাইছি, তোমার শোনার লাগবো না, হয়তো শুই না, তোমার কোনো কাম নেই। মা যা ঘরে যা, এই কাপড় চোপড় ছাইরা তুই তোর জামা কাপড় পর, যা, সব কাপড় তোর ড্রয়ারেই রাখা আছে, যা।
কান্দো না, কানতে কানতে তো চোখে ঘা বানায় ফেলাইছো। তুমি কইছিলা না যে আমার মেয়েটার আর পামু না? আমি কি কইছিলাম, যেই হান থেকে হোক আমার মায়ের আমি খুঁজে বাই করবো, তাতে যত টাকাই খরচ হোক। আমি পারছি, আমি পারছি চাঁদনির বাপ।
তুমি পারছো?
আমার মায়ের আমি এমন জায়গা থেকে নিয়ে আইছি, সেইটা আমি কোনোদিন ভুলতে পারবো না।
মানে কোন জায়গা থেকে নিয়ে আইছো?
চাঁদনি এক স্যারারে ভালোবাসতো, ওই পোলায় ওর সাথে সল কইরা ওরে
ওরে
অনেক খারাপ জায়গায় বিক্রি কইরা দিয়েছিল। তুমি এত ভাঙ্গা পড়ো না। দেও চাঁদনির বাপ, সময় এক বছর কম সময় না, কিন্তু আল্লাহ আমাকে সহায় আছিল, আমাকে মায়ার কোনো ক্ষতি হয় নাই।
যাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর যে আমার মেয়ে আমার বুকে ফিরাইছে। না, আমি অন্তিকাল কানবো না, আমার মেয়ে তো আইছে।
কাইন্দো না, ও আবার দেখলে ওর মনটা খারাপ হয়ে যাইব।
হ, তুমি ঠিকই কইছো।
এতদিন পর মায়েরা বাড়িতে আইছে, মেয়েটা হাসি খুশি থাকবো, আমাকে চোখের সামনে থাকবো, হ্যাঁতেই আমাকে সুখ।
হ, এতে আমাকে সুখ।